আমাদের ডেকোরেশন জাস্ট কমপ্লিট হলো, তো আমি টোটালটাই একটু নিচ্ছি, কেমন লাগবে নিশ্চয়ই কমেন্ট করবেন, কিন্তু তোমরা কমেন্ট করো। এই গাছগুলোর বয়স হচ্ছে তিরিশ বছর প্লাস, বনসাইগুলো তিরিশ বছর প্লাস।
এটা আমাদের থেকেও বয়সে বড়।
হুম, এবং এই গাছগুলোর যিনি মালিক স্বপন মল্লিক স্যার, উনি মমত্ব দিয়ে এই কাজগুলো করেন, সঙ্গে তার পুত্র এবং কন্যা সায়ক সায়িকা একদম ভীষণভাবেই এই জিনিসগুলোকে ভীষণ তদারকি করেন, যার কারণে আমরা খুব প্রাউড ফিল করি যে এই ধরনের কাজ আমরা তো সচরাচর সবাই ধৈর্য ধরে করতে পারি না। তিরিশ বছর ধরে এই ডেডিকেশন ধরে রাখা এবং একজন স্কুল টিচার বলে এটা হয়তো পারেন, আর না হলে হয়তো এটা সম্ভব হতো না।
তুমি আমাদের বলছো না, ভিডিওতে বলছো?
তো স্বাভাবিকভাবে আমি চাইছি যে আপনাদের মতামত, উল্লেখযোগ্য মতামত, সেই মতামতগুলো, আর স্পেসিফিক এই হাঁসটা কেমন লাগছে, ভালো লাগছে, কমেন্ট নিশ্চয়ই হবে। আশা করি এই ভিডিওটা আমি পঞ্চাশ হাজার পাবো ভিউ, এইরকম একটা টার্গেট রেখেছি। কিন্তু শুধু সাজেশান ভিডিও পঞ্চাশ হাজার এক লাখ হলে হবে না, বাগদেবী যার জন্যই আমরা সাজেশানটা করতে পারি, সেই বাগদেবীর আরাধনায় আমরা মত্ত। প্রতি বছরের মতো শিক্ষাব্রতীর ছাত্রছাত্রীবৃন্দ তাদের উল্লেখযোগ্য ভাবনা এবছরের থিম মূলত আমরা রেখেছি বছর নিরিখে। আপনারা দেখুন দেব মানে মা দেবীর চক্ষুটা একটু দেখুন, আমরা এখানে রুদ্রাণী বা রুদ্রাক মানে আমরা রুদ্রচক্ষু রেখেছি, রুদ্রাণী হিসাবে আমরা নাম রেখেছি, যেখানে একটা অন্যরকম ভাবনা আমাদের মধ্যে রয়েছে, যেখানে হয়তো আপনারা সচরাচর দেখতে পারবেন না যে চক্ষুগুলো এই রকম হয় কি না। তো এটা আমরা সেই রুদ্রচক্ষু রেখেছি, তাই রুদ্রাণী নাম রেখে আমরা বাগদেবীর আরাধনায় মত্ত হয়েছি। এই শিক্ষাব্রতীর ছাত্রছাত্রীবৃন্দ, তার সঙ্গে আমি ওদের গাইড করার চেষ্টা করি যতটা পারি। আপনাদের সুচিন্তিত মতামত নিশ্চয়ই আমাকে জানাবেন। তো আমি এবার একটু আমার ছাত্রছাত্রীদের দেখিয়ে দিই যারা এই কাজের সঙ্গে যুক্ত, সবাই প্রেজেন্ট নেই, যারা আছে তাদের সঙ্গে আমি একটুখানি, এই যে শিষ্য না থাকলে অনেক কিছু হয়তো হতো না, আমরা সেগুলো করতে পেরেছি। বাইরের পরিবেশটা একটুখানি দেখায় আমাদের যখন কাজ শেষ হচ্ছে, এই যে সব ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এখন, ওই যে বাইরেও পুজো হচ্ছে। এটা আমার প্লেয়ার অ্যাসোসিয়েশন ময়দান, মানে আমতলা মাঠ বলি আমরা, এই অ্যাসোসিয়েশন ময়দানে প্রচুর বড় অনুষ্ঠান হয়, খেলা হয়। আর আমরা এটা নিয়ে ভীষণ ভাবি। আমার ছাত্রের একটা দারুণ ফটোগ্রাফি দেখুন, এই যে দারুণ। তো আজ এ পর্যন্ত। আমরা আগামীকাল সোমবার তেসরা ফেব্রুয়ারি শুক্লা পঞ্চমী তিথির অন্তিম লগ্নে আমাদের পুজো, সকাল সাড়ে আটটায় ব্রাহ্মণ আসবেন এবং ছাত্রছাত্রীবৃন্দ সবাই একত্রিত মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে, অঞ্জলি পাঠের মধ্যে দিয়ে আমাদের পুজো পার্বণ শেষ হবে। সবাইকে সাদর অভ্যর্থনা, আপ্যায়ন। আমি নিমন্ত্রণ বলবো না, আমি এই নিমন্ত্রণ শব্দটা এই পুজোর ক্ষেত্রে অন্তত বাগদেবীর আরাধনায় বলতে পারি না, আমি আমন্ত্রণ বলছি। আপনাদের আমন্ত্রণ রইল। অ্যাকচুয়ালি নিমন্ত্রণ বলতে তে পাত পেড়ে খাওয়ার একটা বিষয় থাকে, আমি এখানে সেটা আয়োজন করিনি। তবে প্রত্যেকের জন্য বাগদেবীর স্বইচ্ছায় তাদের ভাবনা, তাদের সমস্ত কিছু নিয়ে ছাত্রছাত্রীদের জন্য আমি কিছু খাদ্য খাবারের ব্যবস্থা করেছি। সেটা হয়তো পর্যাপ্ত নয়, তবে আমার কাছে মনে হয়েছে এটা পর্যাপ্ত। তো আমি শেষ করছি। আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। প্রতি বছরের মতো এরকম আমরা করতে পারবো। আর সবথেকে বড় কথা, এখানে এই বিগত বছরগুলোতে যারা প্রাক্তন হয়ে গেছেন, প্রত্যেকের বলছি, এ এই বছরগুলো এইভাবে যায়, এইভাবে আমরা একের পর এক হয়তো বছর কাটিয়ে ফেলি। সবাই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন হয়, কেউ নিটে পেয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো, সবাই সবাই যেন উপস্থিত থাকা হয় আগামীকাল সোমবার তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাগদেবীর আরাধনায় আমরা শিক্ষাব্রতীর প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দর সঙ্গে বর্তমান একত্রিত থাকব। তো সবাইকে টাটা জানাচ্ছি।